হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমের পাঁচফোড়ন, পর্ব 4 এবং 5, লেখিকা আফনান লারা। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। আহানা পিছনে তাকিয়ে দেখলো শান্ত বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে ওর দিকেই তাকিয়ে আছে। তার পাশে 15 থেকে 20টা ছেলে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে কেউ কেউ আহানের দিকে তাকিয়ে হাসতেছে, আবার কেউ কেউ কী সব বলে যাচ্ছে। সবাইকে দেখতে গুন্ডাদের মতন, মেইন শান্তকেই দেখতে মুভির ভিলেনের মতন মনে হয়। আহানা চোখ নামিয়ে আরেকদিকে ফিরে বসলো। আহানা, এত ভাব দেখাইস না, বোঝার চেষ্টা কর, ওরা খুব মারাত্মক। আমার কোনো কিছু বোঝার দরকার নাই। আহানা উঠে ব্যাগ নিয়ে ক্লাসের দিকে চলে গেল। এইটুকু মেয়ের ভাব দেখছো? শান্ত ভাই এখনও ঠান্ডা হয়ে আছে কিভাবে সেটাই বুঝতেছি না। নওশাদের কথা শুনে শান্ত হাতের পেপসি শেষ দিয়ে হেসে একটু নড়ে দাঁড়ালো। তারপর মাথার খয়েরি রঙের চুলগুলো ঠিক করে রিয়াজকে বলল পানির ব্যবস্থা করতে। আমি শান্ত থাকার কারণটা দেখাবো এখন। কি করবি পানি দিয়ে? ভেজা বিড়াল বানাবো এরে, ডাবের ভূত নামাতে যা লাগে আর কি। সবাই হেসে দিল শান্তর কথায়। নওশাদ, তোর পরীক্ষা কেমন হলো বললি না যে? আমার পরীক্ষার কথা ছাড় ভাই, আমার মন ভালো না। তোকে এই মাইয়া চড় মারছে, মন তো চাচ্ছে ধরে চড় মেরে ওর গালটাই ফাটায় দিই আমি। এত সাহস দেখায় কি করে সেটাই বুঝি না। চিল, ওরে টাইট দিতে জাস্ট 2 থেকে 3 দিন লাগবে আমাদের। রিয়াজ বাদ দে এখন, খেলা শুরু আজ থেকে। আহানা চল আমাদের বাসায় যাবি, আজকে আমাদের বাসায় তোর দাওয়াত, চল আমার সাথে। না রূপা, আমার টিউশনি আছে, পড়াতে যেতে হবে, তুই যা, পরে একদিন যাব তোদের বাসায়। তুই তো সকাল থেকে কিছুই খাসনি, এখন এই খালি পেটে টিউশনি করাতে যাবি? আমি বাসায় ফিরে খেয়ে নেব। একটাই তো। আচ্ছা বাই। রূপা চলে গেল। আহানা রূপার চলে যাওয়া দেখতেছে। রূপার কত ভাগ্য ভালো, ওর মা বাবা বেঁচে আছে, আর আমার তো। আহানা হেঁটে হেঁটে টিয়াদের বাসায় যাচ্ছে। টিয়া ক্লাস 2-তে পড়ে। আহানা প্রতিদিন ওকে দুপুর 3টা থেকে 4টা পর্যন্ত পড়ায়। কি রোদের তাপ, মনে হয় মাথা ফেটে যাবে, তাও হেঁটে যেতেই হবে। শুধু 10 টাকা আছে হাতে, সেটা দিয়ে ফেরার সময় রিক্সা নিব।
আহানা রূপাকে বলল, জাস্ট একটাই তো টিউশনি। কিন্তু এটা সত্যি কথা না। সত্যি কথা হলো আহানা আরও দুটো টিউশনি করিয়ে 7টার দিকে বাসায় পৌঁছাবে খালি পেটেই। মাঝে মাঝে টিউশনিতে নাস্তা দেয়, আবার মাঝে মাঝে দেয় না। আহানার অভ্যাস হয়ে গেছে তাতে। আপন বলতে এই দুনিয়ায় তার কেউ নেই। আগে আশ্রমে থাকতো, সেই আশ্রমের ম্যানেজার ছিলেন সালেহা বেগম। উনি আহানাকে পড়াশোনা করিয়েছেন নিজের টাকায়। আহানাকে নিজের মেয়ের মতো বড় করেছেন তিনি। আহানা ওনাকে খুব ভালোবাসত নিজের মায়ের মতো। কিন্তু আহানার 18 বছর পূর্ণ হতেই তার কয়েক মাস পরে তিনি মারা যান। তারপর থেকে আহানার জীবনে নেমে আসে অন্ধকার। কারণ 18 বছর হওয়ার পর সেই আশ্রমে কারোরই থাকার নিয়ম নেই, তাই আহানা সেখান থেকে বের হতে বাধ্য হয়। এখন সে একটা বাসায় ভাড়া থাকে, সেখানে তার সাথে দুটা মেয়ে থাকে। আহানা টিউশনি করে তার ভার্সিটির খরচ আর খাওয়া দাওয়ার খরচ চালায়। আশ্রম থেকে বেরিয়ে টিউশনি আর বাসা খুঁজতে কতদিন রাত না খেয়ে থাকতে হয়েছে তাকে। টিউশনির সব টাকা মিলিয়ে মাসে ৮,০০০ টাকা দিয়ে বেশ চলে ওর। মাঝে মাঝে শরীর আর কুলায় না এত দৌড়াদৌড়িতে, কিন্তু সে ঘরে বসে থাকলে তার মুখে খাবার দিবে কে? কবে মাংস দিয়ে ভাত খেয়েছে সেটাই ভুলে গেছে। মাত্র দুটাই জামা আছে তার ভার্সিটিতে পরে আসার জন্য। একটা ধুয়ে আর একটা পরে আসে। আর যেগুলো ছিঁড়ে গিয়েছে সেগুলো বাসায়। নতুন জামা কেনার টাকা কই? ব্যাস, এরকম ছোট ছোট জিনিসে কিপটামো করেই বেশ চলছে দিন, এটাই ভেবে হাসে আহানা। সে তো জানেও না তার মা বাবা দেখতে কেমন ছিল, তাকে আশ্রমে কে রেখে গিয়েছিল। হাঁটতে হাঁটতেই থেমে যায় আহানা। ৫ হাত দূরে শান্ত পকেটে হাত ঢুকিয়ে তাকিয়ে আছে ওর দিকে। ওর পিছন থেকে দুইজন বেরিয়ে আসলো, দুজনের হাতেই পানি ভর্তি বালতি। আহানা বুঝতেছে না ওরা কেন তার পথ আটকিয়েছে। শান্ত দাঁত বের করে হেসে একটু দূরে গিয়ে দাঁড়ালো। একটা জাম গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে শান্ত বলল, দে অ্যাকশন শুরু। রিয়াজ তার হাতের বালতির পানি আহানার গায়ে ছুঁড়ে মারল। আহানা হা করে আছে, ওরা এরকম করবে সে একদমই ভাবেনি। রাগে আবারও তাকালো ওদের দিকে, কিছু বলতে যাবে তার আগে নওশাদ তার হাতের বালতির পানিও আহানার গায়ে ঢেলে দিল। আহানা চিৎকার দিয়ে বলল, স্টপ it, জামা পুরো ভিজে গেছে। রাগে কিছু বলতে যাওয়ার আগেই শান্তর বাইকে ওরা দুজনে উঠে চলে গেল। আহানা গালিগালাজ করলো কিছুক্ষণ। চরের প্রতিশোধ এভাবে নিল বেয়াদব। আমি এখন কি করব? টিউশনি মিস করলে টিয়ার মা টাকা কেটে নেয়। এই ভেজা জামাতেই যেতে হবে, কিছু করার নেই। আসার সময় জামা যেটা ছিল সেটা ধুয়ে দিছিলাম, সেটা তো এত তাড়াতাড়ি শুকাবে না। আহানা গায়ের থেকে পানি ঝাড়তে ঝাড়তে টিয়াদের বাসায় গেল। টিয়া বলল, ম্যাম আপনার জামা এত ভিজলো কি করে? আহানা হেসে বলল, কিছু না, এমনি। তুমি পড়ায় মন দাও, আজ খুব খিদা পেয়েছে। আমি জানি আজ টিয়ার মা কিছু দেবে না। 3 দিন আগে দিছিল চা বিস্কিট, আবার 4 দিন পরে মানে কাল দিবে। একটা নিঃশ্বাস ফেলে আহানা টিয়াকে পড়ানোয় মন দিল। টিয়াদের বাসা থেকে বেরিয়ে রোডে একটা গাছের ছায়ায় একটু দাঁড়ালো। আজ আর শরীর টিকতেছে না। সকাল থেকে শরীর ভালো না, এখনও দুটো টিউশনি করা বাকি। ব্যাগ থেকে পানি নিয়ে খেয়ে হাঁটা ধরলো আহানা। জামা গায়ে থেকে শুকিয়ে গেছে, অনেক কষ্ট। সব টিউশনি শেষ করে বাসায় ফিরল সে। আজ কেউ খেতে দেয়নি, এখন আবার রান্না করতে হবে। খিদায় মাথা ঘুরতেছে, তার উপর মাথাও ধরে আছে অনেক। চুলটা বেঁধে খোপা করে রান্নাঘরে গিয়ে চুলা জ্বালালো সে। বাকি যে দুইজন মেয়ে ওর সাথে থাকে তারা হলো এয়ার হোস্টেস। আহানা যখন ভার্সিটিতে যায় তাদের তখন ডিউটি শেষ হয়, তারপর তারা বাসায় আসে, আবার আহানা ফেরার আগেই চলে যায়। তাই বেশিরভাগ সময় আহানা একা থাকে। তরকারি কেটে চুলায় বসিয়ে বিস্কিট খুঁজে মুখে দিয়ে পেটটাকে একটু দমালো আহানা। সকালে একটা রুটি আর ডিম খেয়ে বেরিয়েছিল শুধু। রাত 8টার দিকে ভাত আর তরকারি রাঁধা হয়ে গেছে। এবার প্লেট নিয়ে খেয়ে নিল সে। তারপর খাটে গিয়ে মাথাটা বালিশে রাখতেই রাজ্যের ঘুম এসে গেল চোখে। কিন্তু এত ঘুমালে তো হবে না, ভার্সিটির কত পড়া। ভাগ্যিস রাত 11টার অ্যালার্ম দিছিলাম। 11টায় উঠে পড়তে বসলো সে। 1টা পর্যন্ত পড়ে আবার ঘুমিয়ে গেল। শান্ত একটা শোপিস নিয়ে বসে আছে। শোপিসটা একবার উল্টো করছে, আবার সোজা করছে। শোপিসটার ভিতরে গুড়ি গুড়ি চুমকি, সেগুলো উলট পালট করলে কি সুন্দর দেখায়। কিন্তু এই সুন্দর দেখার জন্য শান্ত শোপিসটাকে এভাবে উল্টাচ্ছে না। তার মন আরেক দিকে, আজকে আরেকটা চর খেয়েছে সেটাই ভাবতেছে সে। পাশের রুম থেকে সূর্য আর নওশাদের কথা শোনা যাচ্ছে। সম্ভবত ওই মেয়েটাকে নিয়ে কী সব বলছে ওরা। আহানা ভোর হতেই চোখ মেলে অনুভব করলো সারা শরীর জুড়ে যন্ত্রণা ছাড়া আর কিছুই নেই। কাল কি বেশি কাজ করেছিলাম? উঠতেও তো পারতেছি না। অনেক কষ্টে উঠল সে। মাথাটা ছিঁড়ে যাচ্ছে। চা পাতা দুধের যে দাম, রং চা খেতে খেতে বিরক্তি এসে গেছে। রং চাতে কি আর মাথা ব্যথা যায়? ভাবতে ভাবতে রেডি হয়ে নেয় আহানা। আলমারি খুলে 1000 টাকার 4টা নোট বের করে কিছুক্ষণ তাকিয়ে থাকে সে। তারপর সেগুলো নিয়ে সোজা হেঁটে যায় মালিকের বাসার দরজার সামনে। কলিং বেল বাজাতে মালিক মানে তারেক রহমান এসে দরজা খুলল। আহানাকে দেখে মুখটা ফ্যাকাশে করে বিরক্তি নিয়ে তাকালেন উনি। এই বিরক্তি করার কারণ হলো আহানায় তার একমাত্র ভাড়াটিয়া, যে ঠিকমতো মাসে মাসে ভাড়া দেয় না। আহানাকে দেখলেই তার বিরক্তি আসে। আহানা সালাম দিয়ে একটু হেসে টাকাগুলো বাড়িয়ে দিল। উনি আহানার দিকে আর তাকালেন না, টাকার দিকে তাকিয়ে হাত বাড়িয়ে টাকাটা নিয়ে পকেট থেকে একটা ছোট নোটবুক আর কলম নিয়ে কী সব লিখে মুখটা ছোট করে আহানাকে বললেন, এটা তো এক মাসের ভাড়া, তোমার যে এখনও 2 মাসের ভাড়া বাকি জানো তুমি? আহানা ইতস্তবোধ নিয়ে বলল, তাড়াতাড়ি দিয়ে দেবো আঙ্কেল। তারেক রহমান ভ্রুকুঁচকে বাসার ভিতরে চলে গেলেন। এভাবে চলে যাওয়ার কারণটা হলো উনি আর আহানার সাথে কথা বলতে চান না। আহানা নিচের দিকে তাকিয়ে চলে আসলো ওখান থেকে। হাতে আর 4000 টাকা আছে। এই 4000 দিয়ে পুরো মাস চলতে হবে। তার উপর ফার্স্ট ইয়ারে বই খাতা কিনেছি রুমমেট কণিকার টাকায়, তাকেও তো সেই টাকা ফেরত দিতে হবে। ভাবতে ভাবতে বাসা থেকে বের হলো আহানা। সোজা হেঁটে ভার্সিটিতে যাবে সে। তেমন একটা দূরে না, তবে বেশি কাছেও না। 4টা গলি ক্রস করলেই ভার্সিটির গেট সামনে এসে যায়। ওড়না ঠিক করে হাঁটতেছে সে। আজ দিনটা মেঘলা। আহানা নিচের দিকে তাকিয়ে চলে আসলো ওখান থেকে। হাতে আর 4000 টাকা আছে। এই 4000 দিয়ে পুরো মাস চলতে হবে। তার উপর ফার্স্ট ইয়ারের বই খাতা কিনেছে রুমমেট কণিকার টাকায়, তাকেও তো সেই টাকা ফেরত দিতে হবে। ভাবতে ভাবতে বাসা থেকে বের হলো আহানা। সোজা হেঁটে ভার্সিটিতে যাবে সে। তেমন একটা দূরে না, তবে বেশি কাছেও না। 4টা গলি ক্রস করলেই ভার্সিটি গেট সামনে এসে যায়। ওড়না ঠিক করে হাঁটতেছে সে। আজ দিনটা মেঘলা দিন, বাতাস বইছে মাঝে মাঝে। পথঘাটে প্রতিদিনের মতো জ্যাম, হেঁটে যাওয়াই উত্তম। এসব জ্যামে কে বসে থাকবে এত। আবার আহানা ভাবল, আঙ্গুর ফল টক, আমার টাকা নেই বলে হেঁটে যাচ্ছি আর দোষ দিচ্ছে জ্যামের। শান্ত বাইক নিয়ে জ্যামে বসে আছে সেই কখন থেকে। সানগ্লাস খুলে এদিক ওদিক তাকিয়ে পরিবেশটা বোঝার চেষ্টা করছে। আবার মাঝে মাঝে পকেট থেকে ফোন নিয়ে ফেসবুকে ঢুকে নিউজ ফিড ঘুরে আসতেছে। তাও এই জ্যাম শেষ হওয়ার নামই নিচ্ছে না। বাইকের আয়নাতে তাকিয়ে নিজের চুলটা ঠিক করতে করতে গিয়ে তার চোখ পড়ল তার নতুন শত্রু আহানার দিকে। দূর থেকে হেঁটে আসতেছে সে। বাইক থেকে চোখ নামিয়ে শান্ত পিছনে তাকালো। আহানার নিচের দিকে তাকিয়ে ফুটপাতের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। কোনো দিকে তার খেয়াল নেই। আজ এই মেয়েটাকে আরেকটা টাইট দিব। আমার গালে চরের জ্বালা এখনও মিটে নাই। গালে হাত দিয়ে আহানার দিকে তাকিয়ে আছে শান্ত। জ্যাম শেষ, বাইক নিয়ে আহানার আগেই ভার্সিটিতে ঢুকে গেল সে। আহানা ক্লাসরুমে চুপচাপ বসে আছে। রূপা এখনও আসে নাই। আজ এত দেরি করছে কেন কে জানে। শান্ত ক্যাম্পাসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। রিয়াজ বলল, শান্ত ব্রো, তোমার সখিনা আইতাছে।
নওশাদ দাঁত কেলিয়ে বলল, আহা হা রিয়াজ, সকিনা বলিস কেন, বলবি চুইংগাম। সারাক্ষণ শান্তর সাথে চুইংগামের মতো লেগে থাকে সে। সূর্য হেসে বলল, আমিও একটা নাম দিছি, তোমরা যদি আজ্ঞা দাও পেশ করতে পারি। রিয়াজ আর নওশাদ একটু নড়ে চড়ে বলল, জাহাপনা নামটা বলুন, আজ্ঞা দিলাম। সূর্য মুখটা গোল করে দাঁত বের করে বলল, জরিনা। নওশাদ আর রিয়াজ হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। সকিনা মানে হলো এলিনা। উফ। শান্ত সানগ্লাস পরে বাইকে বসলো ভার্সিটি থেকে চলে যাওয়ার জন্য, মানে এক প্রকার পালানোর জন্যই। কিন্তু তার আগেই এলিনা এসে শান্তকে জড়িয়ে ধরে ফেলল, জান তুমি এমন কেন? আমি কাল ভার্সিটিতে আসি নাই আর তুমি কিনা আমাকে কল করলে না, আর আমার একটা কলও রিসিভ করলে না। কি হয়েছে তোমার জান? Are you alright? Tell me. Shanto একটু কেসে বলল, কিছু না baby, I was busy, sorry for that. চলবে। প্রেমের পাঁচফোড়ন পর্ব 4, রাইটার আফনান লারা। রিয়াজ সূর্যের কানে ফিসফিসিয়ে বলল, এই মাইয়া এখন আমাদের বলবে। রিয়াজু, তোমরা একটু ওদিকে যাও না, শান্তর সাথে কথা বলবো, যেগুলো ছিল পাওনা। নওশাদ ফিক করে হেসে দিল রিয়াজের কবিতা শুনে। এলিনা শান্তর গালে হাত বুলিয়ে মুখটা ছোট করে বলল, তোমাকে নাকি কোথাকার কোন মেয়ে চড় মেরেছে? শান্ত বলতে চায়নি তাও এলিনার জোর জবরদস্তিতে বলল, হুম। কে? কিসে পড়ে? তার ক্লাসরুম কোনটা? আমাকে দেখিয়ে দাও। বাদ দাও এলিনা, তোমার ক্লাস শুরু হবে, যাও ক্লাসে যাও, পরে কথা হবে। না, তোমাকে বলতে হবে। আমি জাস্ট মেয়েটাকে জিজ্ঞেস করব তার এত সাহস আসলো কই থেকে। রিয়াজ মুখ ফসকে বলে দিল, ফার্স্ট ইয়ার গ্রাউন্ড ফ্লোর। ব্যাস, এলিনা সেদিকে ছুটল। শান্ত রেগে গিয়ে বলল, কেন বলতে গেলি? সিনক্রিয়েট করবে এখন? আমার সমস্যা আমি সমাধান করতাম, তুই ওরে বলতে গেলি কেন? এখন পুরো ভার্সিটি মাথায় তুলবে।
আরে দেখিস এখন এলিনা ওই মেয়েটার কিমা বানাবে। চল দেখব, মাইয়া মাইয়ার মধ্যে ঝগড়া দেখবো, মাইয়া মাইয়া চুল টানাটানি দেখতে সেই লাগে। রিয়াজ আর সূর্য এলিনার পিছন পিছন গেল দেখতে। শান্ত চুপচাপ দাঁড়িয়ে আছে ক্যাম্পাসে। মাথার উপরে থাকা সূর্যটা কিরণ দিচ্ছে খুব রেগে। এত রেগে আছে সূর্যটা সে পারতেছে না নিচে নেমে শান্তর মাথার সাথে লেগে কিরণ দেয়। ঝামেলার ভিতরে আরেক ঝামেলা। এলিনা রুমে ঢুকে চিৎকার করে বলল, শান্তকে কে চড় মেরেছিল? সবাই চুপ করে এলিনার দিকে তাকিয়ে আছে। একজন এলিনাকে দেখিয়েও দিল আহানার দিকে আঙ্গুল তুলে। এলিনা এগিয়ে এসে আহানার হাত ধরে ওকে বেঞ্চ থেকে টেনে উঠালো। আনা বুঝলো এটা হয়তো শান্তর জিএফ হবে। তারপর সে বলল, কে আপনি? আমার হাত ছাড়ুন, এমন বিহেভ করতেছেন কেন? কে আমি? তোর এত বড় সাহস, আমার লাভারের গায়ে হাত তুলিস? আমি ওকে আজ পর্যন্ত একটা ফুলের টোকাও দেইনি, আর তুই কি না ওকে চড় মারলি? জানতি না ওকে? শান্তকে চিনোস না তুই? বেয়াদব মেয়ে কোথাকার। এলিনা একটা ধাক্কা দিয়ে আহানাকে নিচে ফ্লোরে ফেলে দিল। আহানা কিছু বলতে পারছে না, আসলেই দোষটা ওরই। না জেনে ওই দিন শান্তকে চড় মেরেছিল সে। এলিনা ওর হাত টেনে ধরে আবারও উঠালো নিচ থেকে। তারপর আহানার হাত মুচড়ে ধরল। আহানা এলিনার সাথে পেরে উঠছে না, শুধু বলতেছে, আমি ইচ্ছে করে করি নাই, আমি জানতাম না সত্যি। নতুন এই ভার্সিটিতে পা রাখতে না রাখতেই এত বড় সাহস দেখালি তুই, আমার শান্তকে চড়, তোর গাল আমি ফাটাইয়া দিব মারতে মারতে। এলিনার হাতের চাপে আহানার হাতের কাচের চুড়ি ভেঙে নিচে পড়তেছে সব এক এক করে। শেষে একটা হাত এসে এলিনার হাত ধরে আটকালো। এলিনা চমকে পিছনে ফিরে দেখলো শান্তকে। এলিনা, এসব কি করতেছো তুমি? ছাড়ো ওর হাত। শান্ত এলিনার হাত ছাড়িয়ে নিল আহানার হাতের থেকে। আহানার নিচের দিকে তাকিয়ে একটু সরে দাঁড়ালো। হাতে ব্যথা পেয়েছে অনেক, চুড়ি ভাঙার কারণে হাত কাটা গেছে, তাই ব্যথাটা পেয়েছে সে। শান্ত নিচে তাকিয়ে দেখলো চুড়ি সব ভেঙে চুরে পড়ে আছে, আর আহানা নিজের কাটা হাত লুকিয়ে তাকিয়ে আছে ওদের দিকে। ক্লাসের সবাই জড়ো হয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। শান্ত এক ধমক দিয়ে বলল, কি নাটক হচ্ছে এখানে? সবাই সবার কাজ করো। শান্তর ধমকে সবাই যে যার কাজে মন দিল।
শান্ত কিছুক্ষণ চুপ করে থেকে এলিনাকে নিয়ে বেরিয়ে চলে গেল ক্লাসরুম থেকে। আজ রূপা আসেনি। ক্লাসের এক কোনায় বসে আছে আহানা। জামাটা মুঠো করে ধরে, আমারই দোষ। সেদিন আমি ওই ছেলেটাকে না বুঝে না মারলে এত কিছুই হতোই না। সব আমার দোষ। হাতের চুড়িগুলো ভেঙে পড়ে আছে। শখ করে ১ টাকা ১ টাকা করে জমিয়ে ৩০ টাকা মিলিয়ে চুড়িগুলো কিনেছিল সে। মেয়েটাকে চড় মারলে আমার কষ্ট যেত, আমার বেবিকে মারে, কত বড় সাহস। আর তুমিও বলিহারি, কিছু বললেও না ওকে, উল্টো আমার হাত আটকালে। শান্ত ক্লাসরুমের দিকে তাকিয়ে আছে। এলিনা ধাক্কা দিতেই হুঁশ আসলো তার। চারদিকটা কেমন ঠান্ডা পরিবেশ হয়ে গেছে। এই ঠান্ডা হওয়ার কারণটা হলো কিছুক্ষণ আগের ঘটে যাওয়া ঘটনা। কি হলো, কিছু তো বলো। মেয়েটাকে এত নর্মালি হ্যান্ডেল করছো কেন? তুমি না পারলে আমাকে বলো, আমি টাইট দিয়ে দিব। না থাক, আমি অলরেডি টাইট দিচ্ছি। কাল কিছু ফ্রেন্ডকে দিয়ে পানি 2 বালতি ঢেলে দিছিলাম ওর গায়ে। এলিনা হেসে বলল, বেশ করেছো, আমি হলে পুকুরে চুবাইতাম। ও হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছিলাম, কাল তো ভার্সিটি থেকে পিকনিকে যাবে সবাই। শান্তর সেদিকে খেয়াল নেই, কিছুটা বিরক্তি নিয়ে ক্যাম্পাসের ঘাসগুলোর দিকে তাকিয়েছে সে। একদিকে মেয়েটার প্রতি রাগ আর একদিকে মেয়েটার সেই অসহায় মুখ। দোটানায় পড়ে গেছে সে। রিয়াজ লাইব্রেরি থেকে এসে শান্তকে বলল, শশী ম্যাম ডাকতেছে তোকে। শান্ত এলিনাকে বাই বলে ম্যামের কাছে গেল। আসবো ম্যাম? হুম আসো, কিছু কাজ আছে তাই তোমাকে ডেকেছি। জানো তো কাল সবাই পিকনিকে যাবে। Yes ma'am. Ma'am তার হাতে 2 পৃষ্ঠার একটা শিট ধরিয়ে দিল শান্তর হাতে। শোনো শান্ত, এখানে পিকনিকে যারা যারা যাবে তাদের নাম লিস্ট করা আছে। তুমি ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের ক্লাসে গিয়ে বলবে সবার নাম আছে কি না, নামগুলো পড়ে শোনাবে। শান্ত মাথাটা ঝাঁকিয়ে হাঁটা ধরল। উফ, আর কি স্টুডেন্ট ছিল না, আমাকেই কেন এই দায়িত্ব দিতে গেল। এমনিতেও মন মেজাজ ভালো না। শান্ত ফার্স্ট ইয়ারের ক্লাসে ঢুকে এক হাতে শিটটা নিয়ে আর এক হাতে পকেটে ঢুকিয়ে মুখটা গম্ভীর করে বলল, অ্যাটেনশন এভরিওয়ান। এটা বলার আগেই দেখলো আগে থেকে সবাই ওর দিকে হাঁ করে চেয়ে আছে। শান্তর মুখের চুইংগামটা এক পাশ করে নিয়ে এক এক করে লিস্টের সব নাম পড়ে বলতে লাগলো। আহানা খাতায় একটা রচনা লিখতেছিল তখন। শান্তর মুখে আহানা নাম শুনে আহানা চমকে তাকিয়ে রইল শান্তর দিকে। সবার শেষের নামটি আহানার ছিল। আহানা তো নাম দেয়নি।
1200 টাকা ছিল পিকনিকের ফিস, তাই সে নাম দেয়নি, তার কাছে এত টাকা নেই। তাহলে টাকাটা দিল কে? শান্ত যতজনের নাম নিছে তাদের মধ্যে যারা মেয়ে ছিল তারা তো বুকে হাত দিয়ে অজ্ঞান হওয়ার মতো অবস্থা। শান্ত তাদের নাম নিছে, এটার চাইতে দুঃখ বুক আলা ফিলিং আর কি হতে পারে। শান্ত কাগজটা পকেটে ঢুকিয়ে হেঁটে চলে গেল। কারোর দিকে আর তাকালো না, তাকানোর মুড নাই। কেন তাকাবে? এদের কারোর প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই, এলিনার প্রতিও না। এলিনা হুদাই গায়ে লেগে পড়ে থাকে। প্রেম ভালোবাসা শান্তর একদম পছন্দ না। আসলে সে জানেও না প্রেম কি ভালোবাসা কি। চুপচাপ চলে গেল সে। আহানা বসে ভাবতেছে ফিস কে দিল। তখনই আহানার ফোন বেজে উঠল। আহানা ফোনটার দিকে তাকিয়ে দেখল রূপার কল। রিসিভ করতে সে বলে উঠল, সারপ্রাইজ, আমি পিকনিকের লিস্টে তোর নামটা দিয়ে দিছি আর ফিসও দিয়ে দিছি। আমি জানতাম তুই ফিস দেওয়ার ভয় যাবি না, তোকে ছাড়া মজা পাবো না, তাই ফিসটা আমি দিয়ে দিলাম। তোকে তো আমি নিয়েই ছাড়বো। আহানার মন খারাপ হয়ে গেল, কারণ কাল পিকনিকে গেলে একটা টিউশনিও করাতে পারবে না সে। টিয়ার মা স্যালারি কেটে নিবে। ভাবতেই কান্না পাচ্ছে আহানার। কিছু করারও নেই, রূপা তো টাকা জমা দিয়ে দিছে। আহানা মিথ্যা হাসি দিয়ে thanks বলল রূপাকে। রূপা বলল, কাল রেডি হয়ে ভোর 5টার ভার্সিটির সামনে এসে পৌঁছাতে। শান্তকে প্রতিবারের মতো গ্রুপ লিডার বানানো হয়েছে, তার সাথে রিয়াজ আর সূর্য গ্রুপ লিডার। একটা বক্সে সব গ্রুপের নাম আলাদা করে লিখে রাখলেন শশী ম্যাম। শান্ত, সূর্য আর রিয়াজকে বললেন কাগজ চুজ করতে। শান্ত বক্সে হাত ঢুকিয়ে যে কাগজটা বের করলো তাতে লেখা ছিল ফার্স্ট ইয়ার। এলিনা রেগে বলল, ধুর, সেকেন্ড ইয়ার হলে আমার বাসে তুমি উঠতে পারতাম, আমাদের কপালটাই খারাপ। ওকে, সমস্যা নেই, বাস থেকে নামলে তো আমরা আবার একসাথে থাকবো, তাই না? হুম। নওশাদ বলল, শান্ত ভাই দেখ ওই মেয়েটা যাচ্ছে যে তোকে চড় মেরেছিল। আহানা ভাবতে ভাবতে চলে যাচ্ছে। টিয়ার মা তো নির্ঘাত 500 থেকে 600 টাকা কেটে রেখে দিবে। রূপা কেন যে আমাকে না বলে ফিস দিতে গেল। হঠাৎ করে সামনে শান্ত এসে দাঁড়ালো আহানার পথ আটকে। আহানা ভয়ে দাঁড়িয়ে গিয়ে একটু সরে দাঁড়ালো। আর কোনোদিন আমার সামনে দিয়ে এমন ঘুরঘুর করবা না, বুঝছো? তোমাকে দেখলে আমার চরের কথা মাথায় আসে। এত ঘুরঘুর করলে তোমাকে আমি একদিন সিরিয়াসলি চড় মেরে দেব। আহানা চোখ তুলে তাকিয়ে বলল, চড় মেরেছি বলে কি মাথা খাবেন আমার? কাল দুই বালতি পানি দিয়ে ভিজিয়ে শান্তি হয় নাই আপনার? আপনার মা বাবা এই কারণে আপনার নাম শান্ত রাখছিল? শান্ত না ছাই। শান্তর মেজাজ গেল গরম হয়ে।
হাত বাড়িয়ে আহানার হাত চেপে ধরে টান দিয়ে বলল, কি বললে তুমি? আমার মা বাবা আমার নাম না জেনে দিছে? তোমার সাহস হয় কি করে তাদের নিয়ে কথা বলার? How dare you? আহানার হাতে যে ছুরিটা ছিল সেটাও এখন ভেঙে গেছে। আহানা বলতেছে ওর হাত ছেড়ে দিতে, শান্ত ছাড়তেইছে না। ওর মা বাবা নিয়ে কথা না বললেও পারতো আহানা, তাদের নিয়ে বলার শান্তর মেজাজটাই খারাপ হয়ে গেছে। তুমি আসলে একটা বেয়াদব মেয়ে। কথাটা বলে শান্ত আহানার হাত ছুঁড়ে ফেলে দিল। আহানা তার হাতের দিকে তাকিয়ে দেখলো সকালের যে রক্ত শুকিয়ে গেছিল সেটা আবার তাজা হয়ে গেছে। আহানা ব্যথা পেয়ে শান্তর দিকে তাকিয়ে রেগে বলল, আপনিও তাহলে একটা বেয়াদব। আপনি মেয়েদের ইজ্জত দিয়ে কথা বলতে পারেন না, খুব খারাপ আপনি। আহানা শান্তকে বকতে বকতে চলে গেল ওখান থেকে। শান্ত মুখ ফুলিয়ে ঘাসের দিকে তাকাতেই ওর চোখ গেল ঘাসের উপর থাকা নীল চুড়িটার দিকে। চুড়িটা দুই ভাগ হয়ে পড়ে আছে। শান্ত ঘাসের উপর থেকে চুড়িটা হাতে নিয়ে দেখে পিছনে তাকালো আহানার দিকে। আহানা হাত ঝুলিয়ে হেঁটে যাচ্ছে, হাতে লাল লাল দাগ স্পষ্ট দেখতে পাচ্ছে শান্ত। এলিনা আসতেই শান্ত চুড়িগুলো মুঠো করে ফেলল। তুমি এখানে কি করো? শশী ম্যাম ডাকতেছে তোমাকে সেই কখন থেকে, চলো তো। শান্ত চুড়িগুলো পকেটে ঢুকিয়ে ম্যামের কাছে গেল। ম্যাম এক এক করে সবাইকে টি শার্ট দিচ্ছে, এগুলো কাল সবার গায়ে থাকবে। কালো টি শার্ট, মাঝখানে ভার্সিটির নাম লেখা। ম্যাম আহানাকেও ডাক দিল। আহানা চোখ মুছে পিছনে তাকিয়ে বলল, আসতেছি ম্যাম, চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।